রূপগঞ্জ কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের পূর্বগ্রাম বহুমুখী স্কুল মাঠে ছয় ব্যাপী বৈশাখী আনন্দ মেলার আয়োজন করা হয়েছে সোমবার সকালে এলাকার জনসাধারণকে পান্তা ইলিশ ভোজনের মাধ্যমে মেলার উদ্বোধন করা হয় দায়ণগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরী পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছেন মি মাহমেদ মেলার উদ্বোধন করেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক তিনবারের স্বর্ণ পদকপ্রাপ্ত চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি দানবীর আলহাস নুরুজ্জামান খান এ সময় উপস্থিত ছিলেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক স্বর্ণ চেয়ারম্যান রূপগঞ্জ থানা বিএনপি সহসভাপতি কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গুলজার হোসেন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রূপগঞ্জ থানা বিএনপি সহ সভাপতি নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য নুরুন নবী ভুইয়া বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান রূপগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক বাকের হোসেন ও পূর্ব চনপাড়া বিএনপি সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যাংকার এম এ হালিম প্রথম দিন মেলায় উপচে পড়া জনসাধারণ কেনাকাটায় ব্যস্ত ছিলেন বাচ্চারা নাগর দোলা স্লিপার নৌকা দোলনা বিভিন্ন ইভেন্টে চড়ে আনন্দ উপভোগ করে সন্ধ্যার পর স্পোর্টস অ্যান্ড ইউথস ওয়েলফেয়ার ক্লাবের পক্ষ থেকে মনোমুগ্ধকর গানের আয়োজন করা হয় মেলায় আসা সাধারণ জনগণ গান আনন্দ চিত্তে উপভোগ করেন এবং নুরুজ্জামান খান সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন এ সময় খান সাহেবও তার এলাকার জনসাধারণকে ধন্যবাদ জানান সলমান বিলিয়া বউলা গানার উশিটি গাইতা ভাই বিলিয়া বাউলা গানার খাতো বানা